আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। Welcome back to YouTube channel. তো আমি আজকে কোনো অফার শেয়ার করতে আসি নাই, আপনাদের মধ্যে আসছি শুধু আপনাদের সাথে একটা মানে আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য। কালকে আমাকে অনেকে কমেন্ট করছেন বা অনেকে ইনবক্স করছেন, ভাই এক্স রকেটটা কি এবং এক্স রকেটের মাধ্যমে কীভাবে আমরা উইথড্র করবো আর এক্স রকেটের মধ্যে কীভাবে কাজ করবো। তো আমি সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এক্স রকেট হচ্ছে একটা টেলিগ্রাম বোর্ড, ঠিক আছে, বা একটা টেলিগ্রাম ওয়ালেটও বলতে পারেন। এখানেও আপনাদের প্রফিট হবে, যেমন অনেকে অনেক অফার দেয়, সেখানে আপনি কিছু টাস্ক কমপ্লিট করে ওইখান থেকে আপনাদের কিছু কয়েন দিবে। সেটা বিভিন্ন ধরনের কয়েন হইতে পারে, যেমন আরবস টোকেন হতে পারে, ইথিরিয়াম হতে পারে, এক্স রক হতে পারে, তারপরে আপনাদের ডিআরআইপিটি হইতে পারে, হ্যাঁ, তারপরে আরও অনেক কিছু, অনেক টোকেন তো ওরা লঞ্চ করে, অনেকগুলো টোকেন হতে পারে, ঠিক আছে, এটা কোনো ঠিক নেই। তো আপনাদের ওগুলো দেওয়ার এটা কিন্তু আপনাদের এক্স রকেটের মাধ্যমে দিবে। আপনাদের ওইখান থেকে টাস্ক কমপ্লিট করে ওখানে কমপ্লিট করবেন, ওখানে কমপ্লিট করলে আপনাদের পেমেন্টটা আপনাদেরকে এক্স রকেট বোর্ডের মাধ্যমে দিয়ে দিবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা টেলিগ্রাম বোর্ড। দেখেন এখানে টেলিগ্রাম বোর্ডে আমি আপনাদের যদি ক্লিক করি, এই যে দেখেন এখানে আপনাদেরকে দেখাবে যে এটা এই যে বোর্ডের মাধ্যমে, ঠিক আছে। আপনাদের এটা প্রত্যেকে যারা ফার্স্ট কাজ করছেন সবাই যখন এটার মধ্যে ফার্স্ট কাজ করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। এটা এমন না যে আপনি এখানে অ্যাড করাইতে হবে, যে কোনো একটা অফারের মাধ্যমে আপনি যখন এক্স রকেটের কোনো অফার আসবে, আপনি যখন কাজ করতে যাবেন এটা অটোমেটিকলি কিন্তু এখানেই মানে অটো হয়ে যাবে, ঠিক আছে। তো এটার মাধ্যমে আপনার প্রফিটটা নিতে পারেন। এখন এটার মাধ্যমে কীভাবে উদ্যোগ করবেন সেক্ষেত্রে আমি এটা পরে দেখাবো, আগে আমি দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই এই অফারটার মধ্যে কীভাবে কাজ করতে হয়, এবং কি এখানে আমার প্রায় 8-10টা অ্যাকাউন্ট থাকে, আমরা আলাদা আলাদা কাজ করি, যেহেতু এখানে প্রফিটটা খুবই কম হয়, 2 সেন্ট 5 সেন্ট 10 সেন্ট করে। দেখুন আমরা এখানে আলাদা আলাদা উদ্যোগ করতে অনেক কষ্ট, এটা আমরা কীভাবে একসাথে নিয়ে আসবো, একসাথে নিয়ে এসে উদ্যোগ করবো, ঠিক আছে। তো আমি সেটা আপনাদেরকে বলে দেবো। ধরেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম ওয়ালেট। আমি আপনাদেরকে যদি এটা দেখাই, আমি আগে আপনাদেরকে কালকে রাতে আমি একটা অফার শেয়ার করছিলাম। দেখেন কালকে রাতে এক্স রকেটের একটা অফার শেয়ার করছিলাম, এখানে আপনাদেরকে ইনস্ট্যান্ট 25টা নোট কয়েন দেওয়া হয়েছিল, যার ভ্যালু ছিল 30 সেন্ট, আর প্রত্যেকটা রেফারেন্স ছিল 8 সেন্ট করে, সরি 7 সেন্ট করে, মানে 8.75 নোট কয়েন দেওয়া হয়েছিল। তো এটা যদিও অনেক রাতে দিছিল অফারটা, অনেকে কাজ করেন আবার অনেকে করছেন। তো দেখেন আমি কিন্তু আমার নিজের অনেক সার্ভার সমস্যা ছিল, ওইখানে কালকে রাত যারা কাজ করছেন তারা অবশ্যই বুঝতে পারছে অনেক সমস্যা ছিল। তো এটার মাধ্যমে সার্ভারের কারণে এটা আমরা ক্লেম করতে পারি না। এখানে একটা অফার ছিল কি, এখানে একটা টাস্কে ক্লিক করলে আপনাদের কিছু টাস্ক কমপ্লিট করে দিতে বলতো, মানে এখানে লিঙ্কে ক্লিক করলে কিছু টাস্ক কমপ্লিট করার জন্য বলছে। তো ওগুলো কমপ্লিট করার পরে আপনাদেরকে একটা মানে পাসওয়ার্ড দেওয়া হইতো। তো ওই পাসওয়ার্ডটা ওরা কালকে রাতে 12টার সময় দেওয়া হয়েছিল, ঠিক আছে। কালকে রাতে 12টার সময় সেন্ড করছে, পরে আমরা এটা আমরা গ্রুপে দিয়ে দিয়েছি যে পাসওয়ার্ডটা এখানে, মানে আপনাদেরকে যদি একটু দেখাই, হ্যাঁ পাসওয়ার্ডটা কালকে রাতে এটা আমি দেওয়া হয়েছে, অনেকে কাজ করছে যে এই পাসওয়ার্ডটা, ঠিক আছে। এই পাসওয়ার্ডটার মাধ্যমে ওখানে দেওয়া হইলে এখানে আপনাদেরকে এই নোট টোকেনটা দেওয়া হয়েছিল। তো এখানে সার্ভারের কারণে দেখেন অনেকে সার্ভারের কারণে সমস্যা হয়েছিল, সার্ভারের কারণে এটা কেউ ক্লেম করতে পারেন। তো পরে আমি অবশেষে রাত 12টা 57 মিনিট দেখেন আমি এটা শেয়ার করছি 12টা 57 মিনিটে। পরে আমি 6টা অ্যাকাউন্ট থেকে এগুলো করছি। তো 6টা অ্যাকাউন্ট থেকে আমার টোটাল দেখেন আমি এক জায়গায় নিয়ে আসছি সবগুলো, কারণ একটা একটা অ্যাকাউন্ট থেকে আসলে উদ্যোগ করা সম্ভব না, যেহেতু প্রফিটটা খুবই কম। দেখেন এখানে আমি একসাথে নিয়ে আসছি 218টা আছে, 1.8 মানে $1.80 মতো আছে। তো খারাপ না কিন্তু, মনে করেন একবার ইনকামে না থেকে এগুলোই ভালো, যে আপনার 4-5টা 10টা যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে আপনি কাজগুলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে অনেকে বলছেন বা আমরা এখানে এক জায়গায় কীভাবে নিয়ে আসবো, আসলে এটা আমিও আপনাদেরকে মানে এটা হেল্প করার জন্য আসছি, কারণ অনেকে জানেন না এটা কীভাবে ট্রান্সফার করে আনবেন। অনেকে জানেন, কারণ অনেকে যারা কাজ করে, যারা নতুনের কথা বলতেছি আমি সবার কথা বলতেছি না, যারা নতুন তারা জানেন না। যেমন আমাকে অনেকে বলছে যাবে এটা এক জায়গায় কীভাবে নিয়ে আসবো, এখানে তো একটা একটা থেকে উইথড্র করা সম্ভব না। যেমন এখানে আমাদের একটা ওয়ালেট 30 সেন্ট মাত্র ধরুন এখানে আছে, তো আমি 30 সেন্ট উইথড্র করবো কীভাবে? আমি যদি এখানে যদি আমার 5টা অ্যাকাউন্ট থেকে 10টা অ্যাকাউন্ট থেকে যদি সবগুলো আমি একসাথে নিয়ে আসতে পারি তাহলে আমার জন্য ভালো। তো এটা কীভাবে নিয়ে আসবেন আমি আপনাদের দেখা দিচ্ছি। আর হ্যাঁ, আপনার যে এক্সট্রা অফারগুলো আপনারা মিস করবেন না, কারণ এর আগে যে আমি একটা দেখি যে আরবোস টোকেন, ঠিক আছে, এখানে আরবোস টোকেন এখানে আমার 20টা আছে, 20টা ভ্যালু হচ্ছে $1.60। কিন্তু আমি যখন এটা কাজ করছিলাম তখন ছিল মাত্র 7টা আরবোস টোকেনের দাম ছিল মাত্র 7 সেন্ট, মানে 7টা। এখন এখানে কিন্তু 20টা আমার, তো 7টা ছিল ভ্যালু মাত্র 6 সেন্ট, আর এখনো 20টা হচ্ছে $1.60। তাহলে এখনো কিন্তু আফ আছে। কিন্তু এখনকার কথা বলতেছি না, আমি বলছি মধ্যমত অবস্থা, মানে যখন আমরা কাজটা করছিলাম তখন 4-5 দিন পরে একটা আরবোস টোকেনের দাম ছিল $4। মানে আপনি চিন্তা করেন একবার, যখন 7টা ছিলাম তখন 7টা পাইছি, 7টার ভ্যালু ছিল মাত্র 6 সেন্ট বা 7 সেন্ট, আর পরে একটা ছিল মানে একটা ছিল $60। তাহলে বুঝতে পারছে এগুলার কতটুকু আপ হইতে পারে। তো যেমন আমি যদি ওই অনুযায়ী তুলনা করি তাহলে এখানে আমার 20টা আরবোস টোকেন আছে, 20টা আরবোস টোকেনের ভ্যালু এখন বর্তমান প্রাইস হওয়ার কথা ছিল $80, এখন আমার আছে $1.60, এটা আগের প্রাইস হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এটা হয়তো আবার মার্কেট আপ হবে, তখন হয়তো বা এটা ভালো একটা প্রফিট হবে, ঠিক আছে। তো আমি অপেক্ষা করতেছি। তো এই যে অফারগুলো মিস করবেন, এগুলো যদিও পেমেন্ট কম করে, এগুলো অনেক সময় মার্কেটের কারণে আপ হয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো আপনারা মিস করবেন না। যেমন যে এখানে আমাদের যে 1.5x rocket টোকেনের দাম যে এখন মাত্র 8 সেন্ট, হয়তো আবার একটা সময় আসবে এখানে যে একটার দাম হয়ে যাবে $10, এটা সম্ভব। যেমন আমি আরবোস টোকেন আমি নিজের চোখে দেখা, আমি নিজে কাজ করছি, নিজে আমি জানি, আমি আশ্চর্য যে যেখানে 7টার দাম ছিল মাত্র 6 সেন্ট, সেখানে একটার দাম কেন $60 হয়। 7টার দাম হয়েছে, আপ হয়েছে, কিন্তু একটার দাম $4 হয়ে গেছে। তার মানে আমার 7টার দাম কত? 428 ডলার, মানে 7 সেন্টের অফার হয়ে গেছে, মানে 7 সেন্টের ডলার হয়ে গেছে $28। তাহলে চিন্তা করে দেখেন, এসব কামগুলো আপনারা হেয়ালি করবেন না, ঠিক আছে। যাই হোক, আমি কথা বেশি বলবো না, আমি আপনাদেরকে মেইন কাজে নিয়ে যাই। আমি আপনাদের যদি বলি যে এটা হচ্ছে এক্স রকেট, আপনারা এখানে যখন ধরেন আপনি এখানে নিয়ে আসবেন, যেমন আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে আমার ওয়ালেট। হ্যাঁ, যে বোর্ডটা যদি আমি যাই, এই যে এখানে একটা এক্স রকেট আছে আমার, দেখেন এখানে আমার আছে 27 সেন্ট। আমি এখান থেকে আপনাদেরকে ট্রান্সফার করার সিস্টেমটা বলার জন্য এটা আমি নিয়ে আসি না, আমি আপনাদেরকে এখন নিয়ে আসবো, আপনাদের আমি দেখাবো। এখানে আমার আছে কত 28 সেন্ট, ঠিক আছে। এই 28 সেন্টটা আমি এখন এখানে নিয়ে আসবো, আর এই এক্স রকেট নিয়ে আসবো। তো আসার জন্য আপনি যে ওয়ালেটে নিয়ে আসবেন এই ওয়ালেটে এখান থেকে ক্লিক করে ইউজার নেমটা আপনার নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে আপনার প্রোফাইলে ক্লিক করে যে আপনাদের ইউজার নেমটা আগে নেবেন, ইউজার নেমটা নেওয়ার পরে আপনি কি করবেন, ইউজার নেমটা নেওয়ার পরে আপনার যে ওয়ালেট থেকে ট্রান্সফার করবেন ওই ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে। ওয়ালেটে চলে যাওয়ার পরে কী করবেন, যে এখানে এরকম আসবে না, আসার পর আপনি কি করবেন, যে ওয়ালেটে ক্লিক করবেন, মাই ওয়ালেটে ক্লিক করে দিবেন। মাই ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে যেখানে আছে না সেন্ড ইন মেসেজ, এখানে ক্লিক করবেন। এখানে মেসেজ ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন আসবে। তো এখন আপনি যে ওয়ালেটে এটা পাঠাবেন, মানে ওই যে আপনি যেটা হ্যাঁ, তো দেখেন এই যে এখানে আমার যে এই যে এই ওয়ালেটটা হচ্ছে আমার যেটা মেন অ্যাকাউন্ট, এটার মাধ্যমে এটা আমি পাঠাবো। এই যে এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এবার কি আসছে, দেখেন এরকম অপশন আসবে। এখানে আসার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে করে নোট কয়েন ছিল 35টা, সরি 35টা। আমি এখানে লিখলাম 3.5। দেখেন এখানে 3.5 লিখলে কি আসে দেখেন, আমার ওয়ালেটে যে এটা আসছে এটা দেখাবে। দেখেন এই যে এটা আমার ওয়ালেটে কিন্তু আছে, এই জন্য এখানে দেখা যাচ্ছে 3.5 নোট, এই যে 30 সেন্ট। আমি এখন কি করব, এটার উপরে ক্লিক করে দেবো। এটার উপরে আপনি যখন এখানে লিখবেন, এখানে যখন আপনি এটা লিখবেন, দেখবেন অটোমেটিক আপনার উপরে এখানে যেগুলো লিখবেন এগুলো উঠে যাবে। আপনি এখানে যদি 5টা লেখেন, যদি আপনার 5টা কোনো টোকেন থাকে, আপনি সেটা এখানে উপরে শো করবে। তো আপনি কি করবেন, যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু চলে গেছে অটোমেটিক। এখানে দেখেন আমার এখানে এই মেসেজটা চলে আসছে। আমি এখন এই ওয়ালেটে চলে আসবো। আমি যখন এই ওয়ালেটে চলে আসবো দেখেন এখানে এই যে দেখেন এখানে চলে আসছে যে দেওয়ান রাকিব, এই যে আমার ওই মেন ওয়ালেট থেকে, সরি অন্য একটা অ্যাকাউন্ট থেকে যে এখানে চলে আসছে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, হ্যাঁ, মানে আমি যে ওয়ালেটটা নিয়ে আসতেছি এখানে যদি ক্লিক করে দিই, দেখেন এখানে ও আমাকে এটা পাঠাইছে যে আমি এখানে রিসিভে ক্লিক করলে দেখবেন এটা আমার রিসিভ হয়ে যাবে। আমি এখানে রিসিভ ক্লিক করলাম, দেখেন এই যে your successful receive 35, মানে 35টা not coin ছিল এখানে। আমি যে এখানে ব্যাগে ক্লিক করি, আমাকে দেখুন মানে বেড়ে যাবে। দেখেন আমি মাই ওয়ালেটে ক্লিক করলাম, এই যে দেখেন এখন আমার $2 হয়ে গেছে। এখন এর আগে ছিল কত ডলার, 1.8, মানে $1.80 ছিল। এখন কিন্তু 200, এখন কিন্তু $2 হয়ে গেছে আমার 253টা। তো এখন প্রাইস একটু কমে গেছে, এখানে আমার $2 30-35 সেন্টের হওয়ার কথা ছিল, তো মার্কেট একটু কমে গেছে প্রাইস, এই জন্য এটা কম হয়ে গেছে। যাক, এখানে আমার মোটামুটি $2 হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমার 4-5টা অ্যাকাউন্ট ছিল, 5টা 6টা অ্যাকাউন্ট ছিল, সর্বমোট মিলে আমি সবগুলো একসাথে নিয়ে আসছি, এখানে $2 আমার হয়ে গেছে। এখন আমি যদি এটা উইথড্র করতে যাই, যে এখানে উইথড্র লেখা আছে না, উইথড্র লেখা দিয়ে ক্লিক করতে পারেন।
উইথড্রোর মধ্যে ক্লিক করলে আপনি এখন কোন নেটওয়ার্ক নিতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করে টোন নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, বা টোন এই জায়গায় টোন টোকেন সেখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকেও নিতে পারেন। এখানে অনেকগুলো টোকেন আপনি পাবেন, যে আরবোস টোকেন নিতে পারেন, নোট টোকেন নিতে পারেন, এক্স টোকেন নিতে পারেন। আপনি এগুলো যদি কনভার্টও করতে পারেন, কনভার্ট করে ইউএসডিটি করতে পারেন। আবার এখান থেকে আপনি বাইন্যান্সে উইথড্র করতে পারেন, আবার এখান থেকে আপনার টোকেন গিফটে উইথড্র করতে পারেন। তো যদি আপনি উইথড্র করতে চান সেক্ষেত্রে এটা সহজ কাম, এখানে যে উইথড্র অপশনে ক্লিক করলে আপনি এখানে পাবেন। হ্যাঁ, আমি আপনাদের যদি দেখাই যে এখানে এই যে উইথড্র অপশন আছে না, এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। যেন উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কোনটা উইথড্র করবেন, ধরেন আমি এখানে যদি ক্লিক করি টোন টোকেন্স, এখানে আমি ক্লিক করলাম, ধরেন সাপোজ আমি এই যে নোটটা উইথড্র করবো, এই যে নোট, এই নোটে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে এরপর কী করবেন, যে এখানে সিলেক্ট কারেন্সি এখানে ক্লিক করবেন। এটা তো একবার করছি, যাক আমি আপনাদেরকে দেখাই দিই যে নোটে ক্লিক করলাম, তারপরে এখানে এই যে ম্যাক্সিমাম কত 1.9 মানে 196 নোট কয়েন আমার উইথড্র করতে হবে, উইথড্র করলে পাবো, আর কিছু ফি যাবে। দেখেন এখানে কিন্তু আমার 57টা নোট কয়েন ফি যাবে। হ্যাঁ, এই যে $2 253টার মধ্যে 57টা নোট কিন্তু আমার ফি যাবে, আর বাকিটা আমি পাবো 196টা পাবো, মানে আমি $1.60 পাবো, আর ধরেন 40 সেন্ট আমার ফি চলে যাবে। তো এখানে আপনাদের কী করবেন, বাইন্যান্স থেকে যে নোট কয়েন আছে না, বাইন্যান্স থেকে নোটের যে টোন নেটওয়ার্কের যে আছে, আমি আপনাদের দেখাই দিই, বাইন্যান্স আমি যদি এখন চলে যাই আপনারা তাহলে বুঝবেন। এই যে এখন আমি বাইন্যান্সে চলে আসলাম, বাইন্যান্সের যে নোটের মধ্যে ক্লিক করলাম, নোট কয়েনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডিপোজিটে ক্লিক করলাম, ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে এখানে টোন কয়েন দেখছেন, এই টোন কয়েন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবেন, এই যে অ্যাড্রেসটা এবার মেমোটা নেবেন, মেমোটা ঠিকই লাগবে, মেমোটা না দিলে কিন্তু আপনার আপনি পেমেন্টটা পাবেন না। এই অ্যাড্রেসটা এইটা এই দুটো জিনিস আপনার লাগবে। এখান থেকে আপনারা কী করবেন, এখানে আসবেন, আসার পর এখানে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, এখানে এইভাবে দুইটা এখানে সাবমিট করে দিলে আপনাদের মনে করলেন যে এটা হয়ে যাবে। আপনার কনফার্ম মানে কনফার্ম বলতে করতে বলবো, কনফার্ম করবেন, দেখলেন যে আপনাদের অটোমেটিকলি এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে উইথড্র করবেন। আবার এখান থেকে আপনার যদি বলেন টেলিগ্রামে আপনাদের টোকেন কীভাবে করবেন, সেই সেম সিস্টেম, মানে এখান থেকে আপনি যে অ্যাড্রেসটা যেখান থেকে অ্যাড্রেসটা দিবেন ওই অ্যাড্রেসটা এখানে দিলে আপনাদের হয়ে যাবে। কিন্তু অবশ্যই নেটওয়ার্কটা আপনার আগে দেখতে হবে যে এটা কোন নেটওয়ার্ক, যেমন নোটটা কিন্তু টোন কিপার মানে টোনের, ঠিক আছে। তো আপনার টোনেরটা দিতে হবে, আপনার যদি অন্য একটা দিয়ে দেন তাহলে কিন্তু একটু উইথড্র হবে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের যে কোনো, শুধু এটা না, আপনাদের বলেন যে নোট কয়েন বলেন, আরবোস টোকেন বলেন, ইথেরিয়াম, ইয়ে তার ডলার, তারপর টোন নেটওয়ার্কে যতগুলো আছে সবগুলো আপনারা করতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো এখন আপনাদের আমি দেখাচ্ছি, মানে তারপর দেখাচ্ছি কোনটা, যেটা সবগুলো অ্যাকাউন্ট থেকে এক জায়গায় কীভাবে নিয়ে আসবে ট্রান্সফার করে, আবার এখান থেকে উইথড্র কীভাবে করবেন আমি আপনাদের দেখাই দিয়েছি। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, সেক্ষেত্রে আপনাদের কমেন্ট করবেন, আমাদের ইউটিউবের যে কমেন্ট অপশন আছে ওখানে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আর আজকের এই অফারটার মাধ্যমে তো যাই হোক, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে হবে কি, যারা নতুন তারা অবশ্যই আমার যে নতুন নতুন ভিডিও আসবে এগুলো আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, আর সবাই টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, আপনাদের ওইখান থেকে আপনাদের হেল্প করা হবে, ঠিক আছে। তাছাড়া বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।